বিসমিল্লাহির রহমানির রহিম। স্বাগতম নতুন আরো একটি চাকরি বিষয়ক এপিসোডে। যারা আপনারা ডাক বিভাগে উপজেলা পোস্টমাস্টার পদে পরীক্ষা দিতে যাচ্ছেন আগামী 31 মে, আশা করি আপনাদের প্রিপারেশন খুব ভালো করে গুছিয়ে নিয়েছেন। আজকের এপিসোডে আমি কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন আপনাদেরকে বলে দিব। এই প্রশ্নগুলো থেকে যদি একটি প্রশ্ন আপনাদের কাজে লাগে বা কমন পড়ে, তাহলে এই এপিসোডটি কমন সার্থক হবে ইনশাল্লাহ। তাহলে আমরা প্রথমে যে প্রশ্নটি আপনাকে বলে দিব, যে ভূমিতে ফসল জন্মায় না, যে ভূমিতে ফসল জন্মায় না, হ্যাঁ, উত্তর হবে কি? উত্তর হবে হচ্ছে ঊষর। হ্যাঁ, ওকে, যে ভূমিতে ফসল জন্মায় না, উত্তর হবে ঊষর। তারপর হচ্ছে ছন্দের জাদুঘর কোন কবি? হ্যাঁ, ছন্দের জাদুকর, ছন্দের জাদুকর কোন কবি? ঠিক আছে, ছন্দের জাদুঘর কোন কবি? হ্যাঁ, উত্তর হবে কি? উত্তর হবে সত্যেন্দ্রনাথ দত্ত। হ্যাঁ, সত্যেন্দ্রনাথ দত্ত। ঠিক আছে, তাহলে ছন্দের জাদুঘর কে? সত্যেন্দ্রনাথ দত্ত। তারপর হচ্ছে বাংলা গদ্যের জনককে? হ্যাঁ, বাংলা গদ্যের জনক কে? বাংলা গদ্যের জনক কে হবে? উত্তর করেন। উত্তর হবে হচ্ছে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। হ্যাঁ, ঈশ্বর চন্দ্র বিদ্যাসাগর হচ্ছে বাংলা গদ্যের জনক। তারপর হচ্ছে বাংলার প্রথম সার্থক মহাকাব্য কি? হ্যাঁ, বাংলার প্রথম সার্থক মহাকাব্য, হ্যাঁ, মহাকাব্য, বাংলার প্রথম সার্থক মহাকাব্য। তাহলে উত্তর কি হবে পাবেন? হ্যাঁ, যে বাংলার প্রথম সার্থক মহাকাব্য কোনটি? হ্যাঁ, উত্তর হবে হচ্ছে মেঘনাদবধ কাব্য। হ্যাঁ, মেঘনাদবধ কাব্য। ঠিক আছে, বাংলার প্রথম সার্থক মহাকাব্য হচ্ছে মেঘনাদবধ কাব্য। তারপর হচ্ছে চর্যাপদ বাংলা ভাষায় রচিত, এটি প্রমাণ করেন কে? হ্যাঁ, চর্যাপদ বাংলা ভাষায় রচিত এটি প্রমাণ করেন কে? প্রমাণ করেন ভাবেন আপনারা যে চর্যাপদ বাংলা ভাষায় রচিত এটি প্রমাণ করেন হচ্ছে সুনীতি কুমার চট্টোপাধ্যায়। হ্যাঁ, সুনীতি কুমার চট্টোপাধ্যায়। হ্যাঁ, চর্যাপদ বাংলা ভাষায় রচিত এটি প্রমাণ করেন হচ্ছে সুনীতি কুমার চট্টোপাধ্যায়। তারপর তারপর হচ্ছে ভানুসিংহ কার ছদ্মনাম? হ্যাঁ, ভানুসিংহ কার ছদ্মনাম? খুব কমন একটি প্রশ্ন কিন্তু এটা। হ্যাঁ, ভানুসিংহ কার ছদ্মনাম? উত্তর হবে রবীন্দ্রনাথ ঠাকুর। হ্যাঁ, রবীন্দ্রনাথ ঠাকুর। তারপর তারপর হচ্ছে মনীষা শব্দের সন্ধি বিচ্ছেদ। হ্যাঁ, মনীষা শব্দের সন্ধি বিচ্ছেদ। হ্যাঁ, মনীষা শব্দের সন্ধি বিচ্ছেদ কি হবে? মনস হসন্ত, হ্যাঁ, যোগ হচ্ছে মনস যোগ কি ঈশা, হ্যাঁ মানে দীর্ঘ ঈশা। হ্যাঁ, মনীষা শব্দের সন্ধি বিচ্ছেদ হচ্ছে মনস যোগ দীর্ঘ ঈশা, হ্যাঁ মানে ঈশা। তারপর হ্যাঁ রসিকার দিলে কিন্তু হবে না, হ্যাঁ রসি দিলে হবে না কিন্তু। হ্যাঁ, তারপর হচ্ছে পূর্ণনাভ শব্দটি দিয়ে কি বোঝায়? হ্যাঁ, পূর্ণনাভ, পূর্ণনাভ শব্দটি দিয়ে কি বোঝায়? পূর্ণনাভ শব্দটি দিয়ে কি বোঝায়? উত্তর হবে, ভাবেন, উত্তর হবে হচ্ছে মাকড়সা। হ্যাঁ, মাকড়সা। পূর্ণনাভ মানে হচ্ছে মাকড়সা। তারপর তারপর হচ্ছে ক্রিয়াপদের মূল অংশকে বলা হয় কি? হ্যাঁ, ক্রিয়া পদের মূল অংশকে বলা হয়, হ্যাঁ ক্রিয়াপদের মূল অংশকে কি বলা হয়? উত্তর হবে কি হবে ভাবেন। হ্যাঁ, ক্রিয়াপদের মূল অংশকে বলা হয় হচ্ছে, আমরা লিখে দিচ্ছি দেখে নেন। হ্যাঁ, ক্রিয়াপদের মূল অংশকে বলা হয় হচ্ছে ধাতু। হ্যাঁ, তারপর তারপর হচ্ছে সুশিক্ষিত লোক মাত্র স্বশিক্ষিত উক্তিটি কার? হ্যাঁ, সুশিক্ষিত সুশিক্ষিত লোক মাত্রই স্বশিক্ষিত। উক্তিটি কার? সুশিক্ষিত লোক মাত্রই স্বশিক্ষিত, উত্তরটি কার হবে? উত্তর হবে হচ্ছে প্রমথ চৌধুরী। হ্যাঁ, প্রমথ চৌধুরী। হ্যাঁ, ঠিক আছে, প্রমথ চৌধুরী। হ্যাঁ, সুশিক্ষিত লোক মাত্র স্বশিক্ষিত, উক্তিটি হচ্ছে প্রমথ চৌধুরী। হ্যাঁ, তারপর হচ্ছে মহানবী কোন সমাস? হ্যাঁ, মহানবী, মহানবী কোন সমাস? মহানবী কোন সমাস? হ্যাঁ, ভাবেন। অবশ্যই কিন্তু আপনি কত পেলেন, কয়টা প্রশ্ন পেরেছেন তা কমেন্টে কিন্তু আপনি জানাবেন। হ্যাঁ, মহানবী হচ্ছে কর্মধারয় সমাস, কর্মধারয় সমাস। ঠিক আছে, তারপর হচ্ছে গৌরচন্দ্রিকা অর্থ কি? হ্যাঁ, গৌরচন্দ্রিকা, গৌরচন্দ্রিকা, গৌরচন্দ্রিকা শব্দের অর্থ কি পাবেন? গৌরচন্দ্রিকা শব্দের অর্থ, হ্যাঁ, গৌরচন্দ্রিকা শব্দের অর্থ কি হবে? ভূমিকা। হ্যাঁ, ভূমিকা। ঠিক আছে, গৌরচন্দ্রিকা মানে কি? ভূমিকা। তারপর হচ্ছে যে ভূমিতে ফসল জন্মায় না। হ্যাঁ, যে ভূমিতে ফসল জন্মায় না। হ্যাঁ, আচ্ছা, যে ভূমিতে ফসল জন্মায় না, উত্তর হবে কি? খুবই কমন একটি প্রশ্ন এবং খুব সহজ একটি প্রশ্ন। উত্তর হবে হচ্ছে ঊষর। ঠিক আছে, তাহলে আমরা প্রথম থেকে দেখে নিই প্রশ্নগুলো আবার পারি কিনা। যে ভূমিতে ফসল জন্মায় না, এটি হবে ঊষর। এই প্রশ্নটি মানে আমরা রিপিট করে ফেলেছি। হ্যাঁ, আমরা এই শেষে থেকে কেটে দিচ্ছি। আচ্ছা, যে ভূমিতে ফসল জন্মায় না, ঊষর। ছন্দের জাদুকরকে? সত্যেন্দ্রনাথ দত্ত। বাংলা গদ্যের জনককে? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। বাংলার প্রথম সার্থক মহাকাব্য হচ্ছে মেঘনাদবধ কাব্য। চর্যাপদ বাংলা ভাষায় রচিত, এটি প্রমাণ করে হচ্ছে সুনীতি কুমার চট্টোপাধ্যায়। ভানুসিংহ কার ছদ্মনাম? রবীন্দ্রনাথ ঠাকুর। তারপর হচ্ছে মনীষা শব্দের সন্ধি বিচ্ছেদ কি? মনস হসন্ত যোগ হচ্ছে ঈশা, এটা রশ্মি দিলে হবে না, দীর্ঘ, হ্যাঁ, ঈশা। পূর্ণনাভ শব্দটি দিয়ে কি বোঝায়? মাকড়সা। ক্রিয়াপদের মূল অংশকে বলা হয় ধাতু। সুশিক্ষিত লোকমাত্রই স্বশিক্ষিত, উক্তিটি কার? প্রমথ চৌধুরী। মহানবী কোন সমাস? কর্মধারয় সমাস। গৌরচন্দ্রিকা অর্থ কি? ভূমিকা।